আসসালামু আলাইকুম, সকলকে অভিনন্দন EduTab-এর পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে জিরো বা শূন্য। এই জিরো বা শূন্যের আবিষ্কারক বা উৎপত্তি স্থল কোথায় সেটি যদি আমরা জানি, এক সময় যখন দশমিকের ব্যবহারটি শুরু হলো, কিন্তু তখন এই জিরোর ব্যবহারটা ওরকম ভাবে ছড়িয়ে যায়নি। তখন প্রথম ভারতীয়রাই এই জিরো শব্দের উৎপত্তি বা তারা ব্যবহার করেছিলেন। ভারতের যারা ছিল তারা এটাকে, এই শব্দটাকে, এই জিরোকে বুঝতো তারা শূন্য অর্থে বা কোনো কিছু নাই অর্থে তারা এই শব্দটা বুঝতো। এবং মিশরীয় সভ্যতায় যারা হায়ারোগ্লিফিক্সের আবিষ্কারক, তাদের মধ্যে থেকে তারা এই শব্দটাকে নফর হিসাবে ধরত, যাকে তারা নফর হিসাবে চিহ্নিত করত। তারা কোনো কিছুর অনুপস্থিতি বোঝানোর জন্য এই জিরো শব্দের প্রতীকটা তারা ব্যবহার করত। তার মানে প্রথম এই শব্দটার ব্যবহার করেছিলেন ভারতীয় একজন গণিতবিদ, তিনি ছিলেন ব্রহ্মগুপ্ত। ব্রহ্মগুপ্ত প্লাস এই জিরোটা আপনার পিঙ্গালা নামে একজন লোক, ভারতীয় গণিতবিদ, তিনি তার বইয়ে সর্বপ্রথম উল্লেখ করেছেন। তার মানে এই জিরোর আবিষ্কারক মূলত আমরাই। সকলকে ধন্যবাদ।